বলো। আর তুমি কাল রাতে যখন হুট করে রিঙ্কুর মায়ের ফোনটা রেখে দিয়েছিলে, তখনই আমার সন্দেহ হয়েছিল যে তুমি আর তোমার ছেলে মিলে একটা অঘটন ঘটাতে যাচ্ছ। রিয়েলি তোমাদের এত সাহস, অ্যামেজিং।
না মানে তুমি তুমি এসব পছন্দ করো না বলে তোমাকে বলতে সাহস পাইনি।
সাহস পাওনি, কিন্তু আমার আড়ালে করতে ঠিকই সাহস পাও। যেটা আমি পছন্দ করি না সেটা করতে তোমার আর তোমার ছেলের সাহসের অভাব হয় না, তাই তো? এই ছেলে, তোমাকে কতবার বলেছি ক্রিকেট ছাড়া অন্য কিছু চিন্তা মাথায় আনতে না, বলিনি? হুম,
Yes papa.
Yes papa। আমার মাঝে মাঝে সন্দেহ হয় সত্যি তুমি আমার ছেলে কিনা। যেমনি মা তেমনি তার ছেলে। আর Runa, this is the last. আপনাদের অনুষ্ঠান কিন্তু ওদিকে শুরু হয়ে গেছে, এখানকার নাটক দেখা শেষ হলে আপনারা কাইন্ডলি যেতে পারেন প্লিজ। হ্যাঁ প্লিজ যান, আপনারা ওদিকটায় যান। স্টুপিডের দল। আয়ান, তোমার ইউনিফর্ম কোথায়?
পাপা ওইখানে।
এই গ্রামে কোনো বেইমানের জায়গা হইব না। আজ এই মন্ডা বেইমানের ঘর ভাঙতে দিব। কি করছ তোরা?
চুপ সব।
আয়
এই থামো তোমরা,
কি রে তোরা খাড়া রইলি কেন?
থামো তোমরা,
মন্ডা বেইমানের বোন, এই গ্রামে কোনো বেইমানের বোন থাকতে দিব না। চল সরাই।
কি করতেছো? থামো তোমরা, থামো।
দেখোস না, তোর ঘর ভাঙতে আইছে আজ।
কেন আমার ঘর ভাঙবা কেন? আমি কি করতে করছি তোমাকে?
তুই কিছু করস নাই, তোর ভাই আমাকে বিরাট ক্ষতি করে দিয়ে গেছে। আরে বেইমানি সাজা তোর গ্রাম ছাড়া করবো আজকে।
তুই মন্ডা বেমানের বোন, এটাই তোর অপরাধ। সরেনতে আজকা এই ঘর ভাঙ্গেই যামু, দেহি কেডা আম করে ফিরায়। সর,
না, আমি সরবো না।
তুই সরবি না?
আহ!
এই থাম, কি রে? ওটা ওটা, এই পাগল হয়েছিস তোরা? হ্যাঁ, কি সব করতেছিস এগুলি? এই যে বাড়িঘর ভাঙলে কি মনটা ফিরাইবো?
চেয়ারম্যান চাচা, আপনি আমাকে বাধা দিয়েন না। আজ আমরা ওই ঘর ভাঙমুই। বেইমানের বোনও বেইমান, ওরে ওই গ্রাম ছাড়া করমু।
আইজোক আর কাইলো মনিরে এই গ্রাম ছাড়া যাইতে হইব। টেকার লোভে যারা গ্রামের লগে বেমানি করে হ্যাঁ করে এখানে থাকার কোনো জায়গা নাই।
তোমরা ভুল ভাবতাছো, আমার ভাই বেঈমান না, হে কারো লগে বেঈমানি করে নাই, এই গ্রামের লগেও না।
চুপ, আর একটা মিথ্যা কথা কবি না। চেয়ারম্যান চাচা, আম করে আর আটকাইবেন না।
এই আটকা বেড়াতে কি করবো? হ্যাঁ, নিজের হাতে আইন তুলে নিবি? এখানে আইনের লোক আছে না?
এই তোমরা সরো সরো, কেউ আইন হাতে তুলে নিবা না।
তাই বইলা তাই বলে বেইমানের বোনে দুই চোখে দেখতে হইব?
না, আমার ভাই বেঈমান না, আর সেটার প্রমাণ আমার কাছে আছে।
কি প্রমাণ?
আমার ভাই এই গ্রামের সাথে বেঈমানি করে নাই, আর করে নাই দেখা তারা জোর করে শহরে পাঠাই দিছে।
শহরে পাঠাইছে? কে পাঠাইছে?
চেয়ারম্যান চাচা।
ও কোন তো কি কয় না কয়, যার লেখা করি চুরি ওই কয় চোর। কি রে মা, আমি তোর বাইরে কেমনে কোথায় পাঠাই দিব? হ্যাঁ, তোর বাইরে খুঁজতে খুঁজতে আমি তো হয়রান হয়ে গেছি গে, আর তুই কয় আমি শহরে পাঠাই দিছি।
সব মিছা কথা, আমি নিজের কানে শুনছি আমার বাইরে হে শহরে পাঠাই দিছে, আর আমার ঠিকানাটাও দেয় নাই।
কি সব এই যে বানায় বানায় কিচ্ছা মিথ্যা কইতাছস? হ্যাঁ, তোর মাথা ঠিক আছে? তোর বাইরে আমি শহরে পাঠাবো কে? এই কি এতগুলো মানুষের সামনে তোর চাচারে নিয়ে তুই এরকম কথা কইতেছস, মানে আমি লজ্জা পাইতেছি না? এরকম শরম দিতে হয়?
না, সব সত্য, আমি নিজে আপনার কথা ভিডিও করছি।
কই হে ভিডিও কই দেখি?
আচ্ছা, মোবাইলটা।